মানুষ যে শুয়ে থাকে এটা যে কত বড় নিয়ামত আমি জানি। আমি এভাবে মাসের পরে মাস দাঁড়িয়েছিলাম, বসেছিলাম, শুতে পারিনি। মাত্র 1.5-2 মিনিট সময় দিল টয়লেট করার জন্য, 24 ঘন্টার ভেতরে একবার দুইবার। আমারও মাত্র দুইবার সময় দিয়েছিল, প্রসাব করা একবার, টয়লেট করা একবার, তাও 1.5 মিনিট 2 মিনিট। টয়লেট কি করা যায়? টয়লেটে তো কোনো দরজা নেই, এমনকি দেওয়ালও দেওয়া নেই, মাত্র 1-1.5 হাত দেওয়াল দেওয়া। আর সামনে অফিসার বসে আছে, ওর সামনে আমি যুবক মানুষ, বলেন তো আপনার পায়খানা যদি লাগে ও ছাতা দেখা যাচ্ছে বন্ধ হয়ে যাবে। কি করেছিল মানুষের সাথে? আমার মাঝে মাঝে ওই দৃশ্যগুলো চোখের সামনে আসলে আমার নিজেরই কান্না লাগে, আল্লাহ কি করেছে ওরা। এমনি আমরা শাস্তি পাচ্ছি হাসিনার, অনেকে মনে করে এমনিতে, আরে ভাই আমি নিজে ভিকটিম, আমি তো অল্প পেয়েছি, যারা বেশি পেয়েছে ওরা মাফ করবে কি করে? আপনি ব্যারিস্টার আরমানের কাছে যেয়ে দেখেন ওর চোখের নিচে অলরেডি কালো হয়ে গেছে লোকটার। কত মানুষের শরীর পচতে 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 দুর্গন্ধ বের হতো, এত চিৎকার এত আর্তনাদ, কিন্তু কোনো আওয়াজ উপরে যাবে না, কারণ মাটির নিচে। যত চিল্লা পাল্লা করেন ওই পর্যন্ত শেষ। সারা রাত একজনকে পিটিয়েছে লাইন দিয়ে, একদিকে হ্যান্ডকাপ দিয়ে লাগানো ঝোলানো, হাত কেটে যাচ্ছে, রক্ত পড়ছে, পা তো বাঁধা, দুইজন মিলে দুই দিক থেকে পিটাচ্ছে। ও মা বাবা করে হাও মাও করে কান্নাকাটি করে, যত কাঁদে তত মারে। এই কঠিন অবস্থাগুলো বাংলাদেশের উপর দিয়ে গিয়েছে। কোরআনে কারিম যদি এদেশে কায়েম করি, এদেশে এমন সিস্টেম চালু হবে, আমার তো মনে হয় আফগানিস্তানের মতো, মালয়েশিয়ার মতো, তারা দুইটা তিনটায় 500 কিলো না, 1000 কিলো না, সারা বাংলাদেশ মানুষ ঘুরবে, আল্লাহ বাদে কারো ভয় থাকবে না। এরকম দেশ চান না? আমি মালয়েশিয়াতে বেশি থাকি, মাঝে মাঝে যেয়ে একটু ভালো লাগে, কারণ একেবারে শান্ত পরিবেশ। রাত 1:30 নেই, 2টা নেই, 3টা নেই। বাংলাদেশ তো মাত্র এই মাথা ও মাথা 1150 কিলোমিটার, আর ওই দেশ বাংলাদেশের চাইতে প্রায় 5 ডবল বড়। এত বড় বিশাল দেশ, প্রতিদিন প্রায় 1500 কিলো 2000 কিলো রান করতাম।
কত মাঠ পেরিয়ে, বন পেরিয়ে, জঙ্গল পেরিয়ে, মরুভূমি পেরিয়ে চলে যাচ্ছি। ড্রাইভার পাশ থেকে বলছে, কোনো ভয় নেই হুজুর, শুধু একটা ভয় আছে, আল্লাহর ভয়। সুবহানাল্লাহ বলতে পারেন না? আরে ভাই, আমি যে কিয়ামতের দিন আল্লাহর কাছে পড়বো, তার দিলের সাথে আর উপরে উঠবো, কোন পড়া? এই পড়া। আমার কথা বুঝতে পেরেছেন? সবাই হয়তো বোঝেন না এখন। এক নম্বরে আপনাকে দুনিয়াতে হক আদায় করে পড়তে হলে শর্ত পালন করা লাগবে। এটা থেমে থেমে স্পষ্ট ভাবে, যেটা তার তিলের সাথে পড়া বলে এভাবে পড়া লাগবে। দুই নম্বরে এটা আপনাকে বোঝা লাগবে। তিন নম্বরে নিজে মানা লাগবে। চার নম্বরে এটা যেন মানুষ মানতে পারে সেই ব্যবস্থা করে দেওয়া লাগবে। আমরা বলেন তো এই ব্যবস্থা করতে চাই না চাই না? এটা আমরা অনেকেই চাই, কিন্তু পেছন দিক থেকে কেউ কেউ দেখছি বাঁশ দেয় না, এটা রাজনীতি, এটা ধান্দাবাজি, এটা নাকি দুনিয়ার কাজ। কিয়ামতের দিন যখন পড়তে পারবেন না তখন টের পাবেন। যারা এটা বুঝেছিল তারা দেখেন জীবন দিয়ে গেছে, তারপরেও তারা চেষ্টা চালিয়েছে বাংলাদেশের মানুষ যেন কোরআন মানতে পারে সেই ব্যবস্থা তারা করে দিতে চায়। আল্লামা সাইদি সারা জীবনে এই চেষ্টা চালিয়েছে। এই কথা বলা লাগবে, বানিয়ে বলছে এটা, সারা জীবন সে চেষ্টা চালিয়েছে মানুষ যেন কোরআন শরীফ মানতে পারে। সারা জীবন যদি আমি এখানে বসে বসে মিষ্টির ওয়াজ করি, যে রসগোল্লা এরকম বড় হয়, সাদা হয়, রসের ভেতরে ডোবানো থাকে, যত রকমের সাহিত্যিক ভাষা আছে বাংলা, সব দিয়ে আমি একেবারে মনের মাধুরী নিয়ে বললাম, 1 ঘন্টা পর্যন্ত রসগোল্লার ওয়াজ আপনি শুনলেন, কিন্তু আপনাকে আমি খেতে দিলাম না। বলেন তো জীবনে আপনি কিয়ামতের আগে টের পাবেন যে রসগোল্লা কি? বলেন বলেন। আরে ভাই, আফসোস তো ওই জায়গায় সারাটা জীবনই আমরা ব্যয় করছি কোরআনের সমাজ, কোরআনের সমাজ, কিন্তু এটা যে কেমন হয় চর্ম চোখে আজও দেখতে পেলাম না। একটা মনের ভেতরে একটু আশা থাকে না যে একটু দেখতে পারলে হয়তো। আফগানিস্তানে 100 ভাগের 100 ভাগ আল্লাহর আইন চলে, আর 4 বছরে তাদের একটা বিচার বহির্ভূত কোনো হত্যা নেই, কোনো মার্ডার নেই। এর চাইতে কি প্রমাণ দেওয়া যায় পৃথিবীতে? কোরআন যে গ্যারান্টি দিও, ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, কোনো ভয় নেই, কোনো চিন্তা নেই, আমাকে জায়গা মতো নিয়ে যাও, যেখানে যে ঔষধ দেওয়া লাগে দিয়ে দেব। চুরি করবে, চুরি জীবনের মতো বন্ধ হয়ে যাবে আপনার। বাংলাদেশে আর কোনোদিন চুরি হবে না যদি ওই বিধানটা একটা কার্যকর করা হয়।
নবীজি নিজে এটা দেখিয়েছিলেন। আজ ডাকাতি হয় আমার এই রাজীবপুর বলেন আর দেওয়ানগঞ্জ বলেন, এখান থেকে কুষ্টিয়া প্রায় 320 কিলোমিটার। এই বিশাল পথ পাড়ি দিয়ে এই 8 ঘন্টা 8.5 ঘন্টা সময় লাগলো আমার। এই 8টা ঘন্টা পাড়ি দিয়ে যেতে কমপক্ষে 4-5 জায়গায় ডাকাতের স্পট আছে। কি কথা বলছেন না কেন? বিশেষ করে এই যে মধুপুর থেকে এলাঙ্গা, এই রাস্তায় এক জায়গায়, এলাঙ্গা পার হয়ে সিরাজগঞ্জ রোড পাওয়ার এক জায়গায়, এখানে গাড়ি থামিয়ে আল্লাহর ওলিরা বলে যা এনেছেন দিয়ে যান। ওখান থেকে ঈশ্বরদীর মাঝামাঝি এক জায়গায় আছে, আমি নিজে একবার পড়েছিলাম ওই ঈশ্বরদী আর মোলাডলির মাঝে। এরপরে লালন ব্রিজ পার হয়ে এই বামে এক জায়গায়, এরপরে কুষ্টিয়া শহর পাওয়ার 8-9 কিলোমিটার আগে। এটা তো চিহ্নিত জায়গা। এই 5-6 জায়গায় ডাকাতি হয় প্রায় প্রায়।
তাকবীর। প্রধান বক্তার আগমন। আলহামদুলিল্লাহ, আমাদের আজকের এই বিশাল আয়োজনের সম্মানিত প্রধান আকর্ষণ সুদূর টেকনাফ থেকে তেঁতুলিয়া নয়, রূপসা থেকে পাথুরিয়া নয়, 56,000 বর্গ মাইলের সীমানা পেরিয়ে বিশ্বের বিভিন্ন প্রান্তে যার সুনাম ছড়িয়েছে আমাদের সে একান্ত প্রিয় ভাই, মজলুম জনপদের মজলুম নেতা হযরত মাওলানা মুফতি আমির হামজা সাহেব আমাদের মাঝে আসন গ্রহণ করেছেন, আলোচনার আসনে আসন গ্রহণ করেছেন। আমরা তাকে আন্তরিকভাবে অভিনন্দন জানাই। প্রিয় ভাইরা, একজন ভাইয়া দাঁড়িয়ে থাকবেন না, সবাই বসেন। মিডিয়ার ভাইরা মিডিয়া বন্ধ করুন।